হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আগের ভিডিওটাতে বলেছিলাম তোমাদের একটা ভিডিওতে সব ভিডিও দেওয়া অসম্ভব, সেই জন্য আমি আবার নেক্সট আর একটা ভিডিওতে তোমাদের দেখাচ্ছি আমি আমরা কি কি করি বিকেল বিকেল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য গাড়ি নিয়ে না গিয়ে আমরা টোটোকে ডাকলাম, টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ভাবছো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি সিনেমা দেখতে, সাইয়ারা। আমাদের বড্ড লেট হয়ে গেছে, বৃষ্টি এত পড়ছিল না বেরোনোর টাইমে, সেই জন্য বড্ড লেট হয়ে গেছে। আমাদের শো ছিল পাঁচটা পঞ্চাশে আর আমরা এখানেই ঢুকেছি পাঁচটা পঞ্চান্নতে। এবার টিকিট কাটবো, তারপরে গিয়ে আমরা সিনেমা হলে যাব। ভাবছো বাচ্চাগুলোকে নিয়ে এসেছি কেন, তাই তো? বাচ্চাগুলোকে না নিয়ে এসে কোনো উপায় ছিল না গো, কারণ বাচ্চাগুলো রাখার মতো কেউ ছিল না, সেই জন্য ওদেরকে নিয়েই চলে এসেছি। ওদের না সিনেমা হলে এসে ওদেরকে ফোন দিয়ে দিয়েছিলাম, ওরা ফোনের মধ্যেই ব্যস্ত হয়ে পড়েছিল। কিছু করার নেই, কিছু কিছু টাইমে এরকম করতে হয়। তারপরে আমরা লিফটের কাছে চলে আসলাম, লিফটে করে চলে যাব। বড্ড লেট হয়ে গেছে, শো শুরু হয়ে গেছে অলরেডি। এ দেখো আমরা ঢুকে পড়েছি, আর এদিকে দেখছি শুরু হয়ে গেছে। কি করব, কিছু করার নেই, বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেল। গাড়িতে আসার কথা ছিল, তারপর টোটোকে ডেকেছি, ও আস্তে আস্তে দশ মিনিট লেট হয়ে গেছে।
I compose, I sing, I play lead. और क्या रिव्यूज में सिर्फ इसका नाम आएगा क्या अभी? नहीं नहीं। कितने पैसे दिए तेरे बाप ने? भाई भाई।
দেখো এখন হচ্ছে ব্রেক দিয়েছে, পাঁচ মিনিটের ব্রেক, তারপর আবার চালু হবে। দেখো বইটা শেষ হয়ে গেল। এখানে গানটা আমি ভয়েসটা দিতে পারছি না গানের, কারণ নয়তো কপিরাইট পড়ে যাবে, সেই জন্য ভয়েসটা দিচ্ছি না। কে কে এই সাইয়ারা বইটা দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাদের বইটা দেখা হয়ে গেছে, এবার আমরা হল থেকে বেরিয়ে গেছি, এখন আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার রেডি হয়ে বেরোতে হবে। আমাদেরকে রাতে ডিনার করাতে নিয়ে যাবে, চলো দেখা যাক কোথায় ডিনার করাতে নিয়ে যায়। বাড়িতে এসে রেডি হয়ে গেছি, হয়ে এখন বেরোচ্ছি। দেখো এদিকে কেকটাও নিয়ে নিয়েছি। এবার চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে। আমরা টোটাল যাচ্ছি নজন, দুটো বাচ্চা নিয়ে, তিনটে গাড়িতে আমরা সবাই মিলে যাচ্ছি। তারপর দেখছি এক্সপ্রেস ধাবাতে নিয়ে এসেছে। যাই হোক, আজকে রাতের ডিনার আমরা এখানেই কমপ্লিট করব। এই তো ওই যে যেরকমটা আগের বার হয়েছিল, দুটো টেবিল একসাথে করে দিয়েছিল, সেটা এবারও করেছে, দুটো টেবিল একসাথে করে দিয়েছে, আমরা একসাথে বসে পড়বো।
তারপরে দেখো আমরা ভাবলাম কেকটা পরে কাটবো, আগে কি খাবো সেই অর্ডারটা দিয়ে দিই, যেহেতু খাবারটা বানাতে দশ মিনিট টাইম লাগবে, সেই জন্য ভাবলাম আগে অর্ডারটা দিয়ে তারপরে আমরা কেকটা কাটবো। তাহলে এদিকে কেক কাটতে কাটতে আমাদের টাইমও হয়ে যাবে, এদিকে খাবারও আমাদের দিয়ে দেবে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। এদিকে দেখো আমরা চিকেন সিক্সটি ফাইভ অর্ডার দিয়েছিলাম, এদিকে কেক না কাটতে কাটতে আমাদের সিক্সটি ফাইভ দিয়ে গেছে। ওইদিকে দেখো উনি কেকটা রেডি করছে, আমি বললাম তাড়াতাড়ি করে কেকটা রেডি করে দিন, আমরা কেকটা কেটে নিই। কেকটাতে যেহেতু মামা লেখা আছে, তোমরা ভাবছো মামা কেন লেখা আছে, যেহেতু ওর ভাগনা দিয়েছে সেই জন্য মামা লিখে রেখেছে। কেক আমি কিনিনি, আমি ভাবলাম আবার একটা কেক কিনবো, সেই নষ্টই তো হবে, তার থেকে একটা কেকই থাক, দুটো কেক কিনে লাভ নেই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear. Hmm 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 hmm.
তুমি নাও, তুমি নাও।
খাই দাও বাবাকে, খাই দাও। হুম, সে দাও। এবার খাওয়া পুরোটা এঠো হয়ে গেল না। এবার দেখো সবাইকে পিস পিস করে কেকগুলো কেটে কেটে দিয়ে দিচ্ছি। পিসগুলো একটু বড় বড়ই করছি, কারণ এত কেক খাবে কে। তবুও শেষে যেইটুকু বেঁচেছিল সেইটুকু আমরা যে এখানে আছে তাদেরকে দিয়ে দিয়েছিলাম। কেক তো খাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার চিকেন সিক্সটি ফাইভ খাওয়ার পালা। দেখো আমরা সবাই বেড়ে নিচ্ছি। এইদিকে দু প্লেট আমরা চিকেন সিক্সটি ফাইভ অর্ডার দিয়েছিলাম, আমরা এটা সবাই মিলে খেয়ে নেব। একটা ওদেরকে দিয়ে দিলাম, একটা আমরা নিলাম। তারপর দেখো আরও যেসব আমরা খাবার অর্ডার দিয়েছিলাম সেইগুলো চলে এসেছে। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম হান্ডি চিকেন, হান্ডি মাটন আর তান্দুরি রুটি আর মিক্স ফ্রায়েড রাইস। আমি আর ঐশী মাটন খাই না, আমাদের জন্য চিকেন আর বাদ বাকি সবার জন্য মটন। আর আমার ভাই রুটি খাবে না, ও সেই জন্য মিক্স ফ্রায়েড রাইস নিয়েছে। ভাবলাম নিয়েছিস তো ভালো হয়েছে, ঐশী আর দিয়াকে অল্প অল্প করে দিয়ে দিবি, ওরাও তো রুটিটা ঠিক পছন্দ করে না, মানে তান্দুরি রুটিটা, তাহলে একটু রাইসটা খেয়ে নিতে পারবে। মাম চিকেন খাবে তো?
আমি এটুকু খেয়ে নেবো, দাঁড়াও।
হুম, কি
আর লাগবে না চিকেন, আর অল্পই তো আছে।
রুটি খাবে?
না।
তারপর দেখো আমাকে একটু রাইস দিয়ে দিল, বলো তুই একটু টেস্ট করে দেখ। মোটামুটি ছিল, অতটা ভালো ছিল না আর একদম খারাপও ছিল না, মানে মোটামুটি ছিল। আর এইদিকে ঐশীকে দেখো শুধু শুধু রাইসটা খাচ্ছে, আর একদম অল্প নিচ্ছে না, রুটি নিচ্ছে না চিকেন নিচ্ছে, কিচ্ছু নিচ্ছে না। এদিকে দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমি খেতে পারিনি পুরো চিকেনটা, দু পিস খেয়েছি, এখনও দু পিস রয়েছে এখানে। অত খাওয়া যায় বলো তো? যাই হোক মটনটা ওদের সব মোটামুটি খেয়ে নিয়েছে, আমি লাস্টে একটু ঝোলটা খেয়ে নিলাম। এ দেখো এবার এরা কি কিনেছে, একটা ললিপপ কিনেছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। দেখো লাস্টে মৌরি দিয়ে গেছে, বিলটাও পেমেন্ট করা হয়ে গেছে, এবার আমরা চলে যাব বাড়ি। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।